সবগুলো কথাকে এক লাইনে বলে দেওয়ার ক্ষেত্রে এক্সপার্ট ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি শ্রেষ্ঠ ভাষণ দিয়েছেন হলো জীবনে যত ভাষণ হয়েছে বিদায় হজের ভাষণ। এই বিদায় হজের ভাষণের যে পুরো যে কথাটা, এটা হাদিসে এসেছে, যা মোটামুটি বলতে বড় জোর পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে শেষ হয়ে যায়। অথচ তার পনেরো বিশ মিনিটের বক্তৃতায় মানব জীবনের জন্য, মানবতার জন্য এমন কোন সাইড নেই যা তার আলোচনার মধ্যে বাদ পড়েছিল। সুবহানাল্লাহ বলবেন না? আর আমার দেশে এমনও বক্তা আছে দু ঘন্টা ওয়াজ করার পরে বলে আমার তো কেবল গা গরম হচ্ছে। মানে উনি কি ওয়াজ করলেন যে ওনার নাকি দুই ঘন্টায় কেবল গা গরম হয়, আরো দুই ঘন্টা লাগবে। আচ্ছা, আবার শ্রোতার ভিতরে ও কিছু শ্রোতা আছে, হুজুর ওয়াজ তো কেবল শুরু হলো না। মুমিনদের যতগুলো বৈশিষ্ট্যের কথা আল্লাহ পাক বলেছেন সূরা মুমিনুনে, আল্লাহ পাক কমপ্লিট সাতটা গুণের কথা বলেছেন। এর মধ্যে এক নম্বর গুণ হচ্ছে নামাজ, যারা সুন্দর করে পড়বে। এরপরই হচ্ছে আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যারা অনর্থক কথা থেকে নিজের জিহ্বাকে বিশ্রাম দেবে। সুবহানাল্লাহ বলবেন না? কথার ঘনত্ব যত বেশি, ভুল তত বেশি। এই জন্য আমি নিজেও ব্যক্তিগতভাবে দোয়া চাই আপনাদের কাছে। আমাদের প্রচুর কথা বলতে হয় তো, কথা বলার মাঝে যেন কোনো মিসিং, কোনো ভুল যেন মুখ থেকে না বের হয়। আল্লাহ যেন মার্জিত, প্রাসঙ্গিক এবং আল্লাহর কাছে কি জবাবদিহি করতে হবে এমন জাতীয় যেন বেহুদা বাজে কথা যেন মুখ থেকে আল্লাহ পাক না বের করে দেন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, তাহলে সূরাটার নাম আজকে কি বলেন তো? কিন্তু আমরা এখানে বসে আছি কাফিরুন না মুমিনুন? বলেন, কারা বসে আছে বলেন? মুমিনুন মানে মুমিন রাহ, মুমিন রা, এটাকে আরবিতে কি বলে? মুমিনুন। আর কাফির, কাফের একজন, আর কাফিরুন মানে কাফের গণ। তো মুমিনুনরা বসে আছে কাফিরুন শোনার জন্য। কি মুমিনুন বসে আছে কি শোনার জন্য? কাফিরুন শোনার জন্য। একটা বিষয় কি জানেন, নেগেটিভ জানলে পজিটিভটা মজবুত হয়। কাফেরদের চরিত্র কি মুমিনদের মধ্যে খুঁজে পাওয়া যাবে? এরকম যে বলেন, প্রকৃত মুমিন, মুমিনদের মাঝে কি কাফেরদের কোনো বদগুণ খুঁজে পাওয়া যাবে? যাবে না। যদি খুঁজে পাওয়া যায় তাহলে সে কি আসলে মুমিন? না।
সাতটা আয়াত মিলে আল্লাহ তাআলা এই সূরার নামকরণ করেছেন। সরি, ছয়টা আয়াত, ছয়টা আয়াত মিলে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার নামকরণ করেছেন হলো সূরা কাফিরুন। এবং প্রথম শব্দ থেকেই, প্রথম আয়াতের একটা শব্দকে নিয়েই এই সূরার নামকরণ করা হয়েছে। একশো বারোটি সূরার নামকরণ হয়েছে সংশ্লিষ্ট সূরার শব্দ থেকে নিয়ে। সূরা ইখলাস এবং সূরাতুল ফাতিহা, এই দুটো সূরার নামকরণ করা হয়েছে সংশ্লিষ্ট সূরার মধ্যে ওই শব্দটা নাই। সূরা ফাতিহা, ফাতিহা শব্দ কি সূরা ফাতিহা আছে? নাই। এই জন্য অনেকে সূরা ফাতিহা পারে না, কিন্তু আলহামদু পারে। অনেকে সূরা ইখলাস পারে না, কিন্তু কুলহু পারে। কিন্তু এই সূরায় এই ভয়টা নাই, এই সূরার মধ্যে এই শব্দটা আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুনা লা আ'বুদু মা তা'বুদুনা ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। জোরে বলুন আল্লাহু আকবার। সূরাটা নাজিল হয়েছে কোথায় বলেন? মক্কায়। বলেন বলেন কোথায় কোথায় কোথায়? মক্কায়। মক্কায় সূরাগুলোর মেজাজ একরকম, মদিনায় নাজিল হওয়া সূরাগুলোর মেজাজ আরেক রকম। মদিনায় আল্লাহ পাক এক মেজাজে আয়াতগুলো নাজিল করেছেন, সূরাগুলো নাজিল করেছেন। মক্কার যে সূরাগুলো আল্লাহ রাব্বুল আলামিন ম্যাক্সিমাম সূরাগুলো সংক্ষিপ্ত করে দিয়েছেন, কিন্তু সংক্ষিপ্ত হলে হবে কি, ছোট্ট একটা আয়াতের মধ্যে বিশাল ব্যাখ্যা আল্লাহ পাক জমা করে দিয়েছেন। এই সূরার মধ্যে ইবাদত শব্দটা এসেছে, দিন শব্দটা এসেছে। ইবাদুন শব্দটা এবং দিন শব্দটা খুব মূল, খুব একটা মৌলিক শব্দ। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে আমার পরিচয় তিনি দিয়েছেন, আমি একজন আল্লাহর গোলাম, আমি দাস, আমি হচ্ছাম আমি হলাম গোলাম, আমার আল্লাহ হলেন রব, আমি হলাম আল্লাহর দাস, আমার রব হচ্ছেন আমার প্রভু, আমার মালিক। সেই মালিক রাসূলকে জানায়া দিচ্ছেন, কি জানায়া দিচ্ছেন? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে রাসূল আপনি বলে দেন কাফের সম্প্রদায় শোনো। তাহলে রাসূল এই কথা বলছেন কাদেরকে বলেন তো? বলেন কাদেরকে বলেন? কাফেরদের। কি বলছেন? লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। আমি যার গোলামি করি তোমরা তার গোলামি করো না, আবার তোমরা যারা গোলামি করো আমি তার গোলামি করি না। অতএব তোমাদের কাছে সুস্পষ্ট মেসেজ হলো, তোমার দিন তোমার কাছে, আমার দিন আমার কাছে, তোমার বিধান তোমার কাছে, আমার বিধান আমার কাছে। সুস্পষ্ট মেসেজ যখন চলে গেছে মক্কার কুরাইশ নেতাদের কাছে, আবু জেহেলের প্রস্তাবনা প্রত্যাখ্যান হয়ে গেল। আবু জেহেল বলেছিল, মুহাম্মদ, ঘুম থেকে উঠি তুমি আমাকে দেখো, আবার আমিও ঘুম থেকে উঠি তোমাকে দেখি। একই বংশের মানুষ, আত্মীয় স্বজন আমরা, ঘরের সঙ্গে ঘর লাগানো, অযথা কোনো গন্ডগোল করার দরকার নাই, কোনো ঝামেলা করার দরকার নাই। তোমাকে আমরা ভালোবাসি, পছন্দ করি, তোমাকে আমরা সৎ মনে করি, আমানতদার মনে করি, আল আমিন বলি, আর সাদেক বলি। অতএব খামাখা নতুন ধর্মের পেঁচ লাগায়া কি দরকার? তুমি যেহেতু চাচ্ছ নতুন ধর্ম, ঠিক আছে, ভালো কথা, তোমারটাও থাকুক আমারটাও থাকুক। তোমারটা থাকবে ছয় মাস, আমাদেরটা থাকবে ছয় মাস। লাত মানত উজ্জাগুলো যা এই যে কাবা শরীফের ভিতরে আমরা সাজায় রেখেছি, এটার তুমি বৈধতা দিয়ে দাও, আমরা তোমার রবের বৈধতা দিয়ে দেব। দেখেন প্রস্তাবের সাইজ দেখছেন? এই প্রস্তাব যখন দিয়ে ফেলেছে, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে জানায় দিচ্ছেন, হে রাসূল, আপনি বলে দেন কাফেরদেরকে লক্ষ্য করে, তোমরা যার গোলামি করো আমি তার গোলামি করি না। তোমার দিনটা নিয়ে তুমি থাকো, আমার দিন নিয়ে আমি থাকি। অন্য ধর্মের কোন মন্দিরে আপনি পাহারা দিবেন সমস্যা নাই, প্যাগোডা পাহারা দিবেন সমস্যা নাই, আপনারা দেশের নাগরিক, তারা ধর্মের স্বাধীনতা তারা পাবে, কিন্তু অন্য ধর্মের কোনো মূর্তি নিয়ে, কোনো দেবতা নিয়ে প্রশংসার দরকার নাই, আবার দুর্নাম করার দরকার নাই, গালিও দেওয়ার দরকার নাই। লা তাসুব্বুল আসনাম, মূর্তিগুলোকে গালি দিও না, তোমরা তোমরা তাদের মূর্তিকে গালি দেবে, তারা তোমাদের প্রভু আল্লাহকে গালি দিবে, অতএব গালি দিতে যেও না, আবার প্রশংসাও করতে যেও না, প্রশংসা করলে তো ঈমান হারা হয়ে যাবে। অতএব তোমার দিন তোমার কাছে, আমার দিন আমার কাছে। সুবহানাল্লাহ। আমার দেশে আবার কিছু ভোট পাওয়ার জন্য খুব প্রশংসা করে, আছে না এরকম আছে না? নারিকেলের নাড়ু খায়, যেটা অন্যায় অন্যায়কে অন্যায় বলবো, অন্যায়কে অন্যায় বলবো, যেটা রং সেটা রং। মা মা দুর্গা যা করে করুক, মা সরস্বতী যা করে করুক, মা ভগবতী যা করে করুক, আমাদের দায়িত্ব হচ্ছে সকল ধর্মের স্বাধীনতা নিশ্চিত করা। কিন্তু এর মানে এই না যে সেখানে যাইয়া নারিকেলের নাড়ু খাওয়া, এটা আমাদের দায়িত্ব না, এটা অন্যায়, এটা ইমান বিধ্বংসী কাজ, এটা ঠিক না। রাগ করলেন নাকি আপনারা?
আমাদের হিন্দু ভাইয়েরা আছেন আমার দেশে ভালো, কিন্তু ধর্মীয় বিষয়গুলো খুব স্পর্শকাতর। আচ্ছা বলেন তো, আমাদের জুমার নামাজে কি কোনো হিন্দু ভাইরা আসে? আসে বলেন তো আসে? আমাদের ঈদগাহে কি তারা নামাজ পড়তে আসে? তা আপনি এরকম এত বড় ফকির কেন? হ্যাঁ, আপনার নারিকেলের নাড়ু খাওয়া লাগে? দরকার নাই। ইবাদত করব কার? আসতে বলবেন, ইবাদত করব কার? গোলামি কার হবে? আল্লাহর গোলামি হবে। এক জায়গায় না সব জায়গায়? এক জায়গায় না সব জায়গায়? ইবাদত মানে হচ্ছে বান্দার ইচ্ছায় কোনো কাজ হবে না, বান্দা কাজ করবে কার ইচ্ছায়, কার আইনে, কার সিদ্ধান্তে? আল্লাহর সিদ্ধান্তে বান্দা কাজ করবে। এবং ইসলামকে মর্জি মতো খাটো করা, লম্বা করার সুযোগও আল্লাহ পাক বান্দাকে দেন নাই। ইসলামটা কারো না, ইসলামটা কার? আল্লাহর। এটাকে মর্জি মতো ইফরাত তাফরিত করার সুযোগও নাই। আমি আপনি আমার মতো করে ইসলাম আমি মানতে পারবো না। আমি এমন করে বলতে পারবো না যে আমরা শরিয়া আইনে বিশ্বাস বিশ্বাসী নই, আমরা শরিয়াকে মানি না, শরিয়াকে ফলো করি না। এই জাতীয় কথা বলা মানে তার ইমান ছিনতাই হয়ে যাওয়া, ঠিক কি না? ইমান ছিনতাই হয়ে যাওয়া, এটা করা যাবে না। আমাকে মুমিনদের কাতারে আসতে হবে, আমাকে মুসলিমের কাতারে আসতে হবে, সারেন্ডার করতে হবে কার কাছে? আসতে বলবেন না, কার কাছে? আল্লাহর কাছে। তাহলে এখানে এই ছটা আয়াতের মধ্যে বারবার আব্দুল শব্দটা আসছে বারবার। আবাদা ইয়াবুদু, আবিদুন, আইন বা দাল মূল মাদ্দা, এই শব্দটা বারবার আসছে। দেখেন আবুদু, তাবুদু, আবিদুন, এই শব্দগুলো বারবার ঘুরে ঘুরে আসছে। অর্থাৎ ইবাদত। আমার দায়িত্ব হচ্ছে আল্লাহর দাসত্বকে মেনে নেওয়া, সম্পূর্ণভাবে মেনে নেওয়া। আর আমার আল্লাহর দায়িত্ব হচ্ছে বান্দার দাসত্বকে কবুল করে নিয়ে জান্নাত কবুল করে নিয়ে জান্নাত বুঝে দেওয়া। যেরকম সুবহানাল্লাহ। আমার আল্লাহর দায়িত্ব হচ্ছে বান্দার দাসত্বকে কবুল করে নিয়ে দাসত্বের মতো দাসত্ব করে ইবাদত করলে পরে আল্লাহর দায়িত্ব হচ্ছে সেই বান্দাকে জান্নাত কি বুঝে দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন।